মুসলমান যারা ভাবো যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাইতে হলে মসজিদে গেলেই তো হয়ে যায়, এরকম অনেকজন ভাবে, কিন্তু না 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 বান্দা না। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ বান্দা, এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার বান্দাদেরকে বলিয়া দিন, তারা যদি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাইতে চাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পাইতে চাই, মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমার আপনার হুকুম নয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছে, বান্দা তুমি যদি আমাকে পাইতে চাও, অন্য কিছু আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই, বলেছে তুমি যদি আমাকে পাইতে চাই সর্বপ্রথম আমার নবীর অনুসরণ করো, আমার নবীকে ভালোবাসো। কেমন ভালোবাসতে হবে জানেননি? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছে দুনিয়ায় যত কিছু আছে, ধন দৌলত তো কোনো মায়া মহাব্বতের জিনিস নয়। তুমি আমি যদি আজকে মারা যাই, আমার টাকা পয়সা দুনিয়ায় থেকে যাবে। তুমি আমি যদি আজকে মারা যাই, তোমার জুতোটা পর্যন্ত দুনিয়ায় থেকে যাবে। তুমি যে ভালোবেসে মোবাইলটা পকেটে রাখো সেটাও দুনিয়ায় থেকে যাবে। তুমি যে রুমালটা তোমার কাছে রাখো সেটাও দুনিয়ায় থেকে যাবে। তুমি যেটা তোমার স্ত্রীর সাথে সারা জীবন কাটাইলে, মা বাপের সাথে কাটাইলে, ভাই বিরাদারের সাথে কাটাইলে, কেউ তোমার সঙ্গে যাবে না। এই 3.5 হাত বডি ছাড়া আর তোমার সাথে কিছুই যাবে না। এজন্য দুনিয়ার মুসলমান দুনিয়ার মোহাব্বত ছেড়ে দিয়ে আসেন, আল্লাহ রাব্বুল আলামিনকে কিভাবে পাওয়া যায় সেই ফিকির করি, কিন্তু আমার আপনার মধ্যে এই ফিকির নেই। দুনিয়া কামাই করতেছি, দুনিয়া কামাই করতে করতে একদিন হঠাৎ চলে যাইবেন, তখন আপনার আত্মীয় স্বজন বাড়ি থেকে বের হওয়ার জন্য, বের করার জন্য পাগল হয়ে যাবে। সেদিন আমার আপনার কোনো দাম থাকবে না। এজন্য আসেন, সময় থাকতে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার চেষ্টা করি। মহান আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম দিয়েছে রসুলকে ভালোবাসার জন্য, এখন বলতে পারেন রসুল নেই, কাকে ভালোবাসবো? তুমি বুঝতে পারো না রে কপাল পোড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যাওয়ার আগে বলে গেছেন যে আমি চলে যাব, তোমরা তারপরে কাকে অনুসরণ করবে জানোনি? আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসে, আমি রসুলের মহাব্বত যারা অন্তরে নিয়ে দুনিয়ায় কওমি মাদ্রাসায় পড়ালেখা করে, টুপি পরে, সাদা পাঞ্জাবি পরে, জুব্বা পরে, এলমে দিন শিক্ষা করে, কোরআন তেলাওয়াত করে, কোরআন মুখস্থ করে, আমি রসুলের মাদ্রাসায় পড়ালেখা করে, তাদের ভালোবাসো, তাদের মোহাব্বত করো। এজন্য দুনিয়ার মুসলমান ভুলের মধ্যে থাকলে হবে না, আমার আপনার সঠিক পথে চলে আসতে হবে। এ দুনিয়ার মুসলমান, কামঠানা এলাকার মুসলমানেরা রে, তোমার আমার ক্ষমতা আছে এই লোহাগড়া থানার মধ্যে সর্বোচ্চ নড়াইল জেলায়, কিন্তু মরার পরে তোমার আমার কোনো ক্ষমতা থাকবে না। কাটিয়ার পরে গোসল করিয়ে কবরের মধ্যে ঢুকিয়ে দিবে। এজন্য দুনিয়ার বড়াই না করে আখিরাতের চিন্তা করো। আজ তোমার ক্ষমতা আছে বিধায় তুমি অন্য মানুষকে প্রহার করো, আঘাত করো, কষ্ট দাও, তাতে হয়তো বা তার দুনিয়ায় কিছুটা কষ্ট হবে, কিন্তু তুমি কি বোঝো না তোমার হায়াত হলো 60 থেকে 70 বছর বা 80 বছর, তারপরে জনম জনম তোমাকে কবরের মধ্যে থাকতে হবে। তুমি দুনিয়ায় যা কিছু করেছো প্রত্যেকটা সেকেন্ডের হিসাব মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দিতে হবে। অনেকেই ভাবি যে ছোটকালে খেলাধুলায় সময় কাটিয়েছি, যৌবন বয়সে অপরাধ করে করে সময় কাটিয়েছি, বুড়ো বয়সে ভালো হয়ে জান্নাতে চলে যাব মরার পরে। না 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 বান্দা না, তোমার ওই বুড়ো কালের কোন ইবাদত মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণ করা হবে না। তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিন বলেছে আমার দুনিয়ার মধ্যে সবচাইতে পছন্দ হলো আমার বান্দা যৌবন বয়সে আমি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য যেটা করে সেটাই আমার কাছে সবচাইতে পছন্দ। মহান আল্লাহ রাব্বুল আলামিন বলে নাই যে তুমি অমুক জায়গায় 50,000 টাকা দাও সেটা আমার পছন্দ। বলেছে আমার বান্দাকে আমি এত সুন্দর করে বানাইলাম, আমার বান্দা আমার জন্য কি করেছে এটা দেখবে মহান আল্লাহ রাব্বুল আলামিন। তুমি যখন বলবে যে 40-45 বছর বয়স যখন হয়ে গেছিল তখন আমি মসজিদেই পড়ে থাকতাম। আরে ভাই, আমাদের গ্রামে অনেকজন আছে, শুক্রবারে গেলে দেখতে পারবেন সিজদা দিতে পারে না, হাঁটুতে ব্যথা, সারা জীবন নামাজ কালাম পড়ে না, এখন কি ওর হাঁটু কুজো হয়? কুজো হবে না। এই কামঠানা এলাকার মুসলমান দুনিয়ায় কিছুই করো নাই, আর মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তো আগের থেকেই জানিয়ে দিয়েছে যে দুনিয়ার সবকিছু আমার কাছে যাই না, যৌবন বয়সের ইবাদত আমি আল্লাহ রাব্বুল আলামিন খুব পছন্দ করি। তুমি বুড়ো বয়সে মসজিদের শান ক্ষয় করে ফেলেছো, তাতে কোনো উপকারে আসবে না। এজন্য যুবক ভাইরা, আমরা দুনিয়ার যা কিছুই করি না কেন ভালো হয়ে যায়, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার চেষ্টা করি। এই মজমা কালকে থাকবে না। মাদ্রাসার দিকে চলে আসি, অনেক ওয়াজিন আছে, এজন্য বেশি সময় আমি পেলাম না। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত অনুযায়ী দুনিয়ায় আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।